অনুষ্ঠিত হলো মথুরাপুর এমপি কাপ দু হাজার ছাব্বিশের লটারি পর্ব। পাশাপাশি প্রকাশিত হলো খেলার নিয়মাবলী ও পুরস্কার সূচী। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সেরা টুর্নামেন্টগুলির মধ্যে অন্যতম মথুরাপুর এমপি কাপ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদারের আয়োজনে কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হয় মথুরাপুর এমপি কাপ দু হাজার ছাব্বিশের শুরুতে, অর্থাৎ জানুয়ারি দুই, তিন ও চার তারিখে নির্ধারিত করা হয়েছে মথুরাপুর এমপি কাপের সময়সূচি।
মথুরাপুর লোকসভা এমপি কাপ টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ কমিটির পক্ষ থেকে এবছরের অর্থাৎ এমপি কাপ দু হাজার ছাব্বিশ মথুরাপুর এমপি কাপ দু হাজার ছাব্বিশের নির্দিষ্ট সূচি অনুযায়ী আগামী দোসরা জানুয়ারি, তেসরা জানুয়ারি এবং চৌঠা জানুয়ারি তিন দিন গত বছরের ন্যায় এবছরও আমরা প্রিয় সাংসদ আমাদের নেতা সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাকে পাথেয় করে গত বছর যেভাবে আমরা এমপি কাপ ফুটবল অনুষ্ঠিত হয়েছিল, ঠিক একইভাবে আমাদের মথুরাপুর লোকসভার সাতটি বিধানসভার সাতটি টিম এবং জেলার অন্যান্য টিমদেরকে সমন্বয় করে মোট ষোলোটি টিমের খেলা হবে আগামী দোসরা জানুয়ারি বিকাল তিন ঘটিকায়, যার শুভ উদ্বোধন সূচিত হবে। আমরা আজকের মূলত সমস্ত টিমের কর্মকর্তারা যারা আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছিলাম, আপনারা এসেছেন, আপনাদের সকলকে স্বাগত জানাই, ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলের অংশগ্রহণের জন্য। আমাদের টিম ম্যানেজমেন্ট কমিটির যারা সদস্য আছে, দেবাশিস দা থেকে শুরু করে দিলীপ দা সহ আবুল খা থেকে শুরু করে প্রত্যেকটা যারা টিম ম্যানেজমেন্ট দীর্ঘদিন ধরে করে আসছেন এবং দক্ষিণী ক্রীড়া সংস্থার পক্ষ থেকে দীর্ঘদিন তারা ক্রীড়া ক্ষেত্রকে উন্নত করার লক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছে, তারাও আজকে আমাদের সঙ্গে রয়েছে। তাদের সকলকে নিয়ে মূলত আজকে আমাদের এই টিম সিলেকশন এবং লটারির মাধ্যমে আজকে আমরা কারা কোন গ্রুপে খেলছেন এবং কার কে কখন খেলবে সেই সময় নির্ঘণ্টটা আমরা আজকে প্রকাশ করব।
এবছর এমপি কাপে প্রথম পুরস্কার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সেমিফাইনালে নকআউট দুই টিমের জন্য থাকছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে প্রাইজ। প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match একটি করে এলইডি টিভি। ফাইনাল খেলায় ম্যান অফ the match একটি হিরো হোন্ডা বাইক ও ম্যান অফ the tournament একটি রয়্যাল এনফিল্ড বাইক। টুর্নামেন্টের সেরা গোলকিপার ও সেরা প্লেয়ারের জন্য থাকছে পুরস্কার, সঙ্গে সঙ্গে দর্শকদের জন্য থাকছে পুরস্কার। মাঠে ঢোকার আগে মাঠের বাইরে থাকা টিকিট কাউন্টার থেকে বিনামূল্যে প্রবেশপত্র সংগ্রহ করতে পারবে দর্শকরা। এছাড়াও মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি বিধায়কদের কাছে থেকেও এই প্রবেশপত্র পাওয়া যাবে। এই প্রবেশপত্রে থাকা ইউনিক নম্বরের মাধ্যমে প্রতিদিন লটারির মাধ্যমে দর্শকরা জিতে নিতে পারবেন পুরস্কার।
মথুরাপুর এমপি কাপ দু হাজার ছাব্বিশের প্রথম পুরস্কার থাকবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি। দ্বিতীয় পুরস্কার থাকবে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুদৃশ্য ট্রফি। তৃতীয় পুরস্কার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুদৃশ্য ট্রফি এবং চতুর্থ পুরস্কার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সুদৃশ্য ট্রফি। এবং প্রত্যেক ম্যাচে ম্যান অফ the match একটি করে স্মার্ট এলইডি টিভি পুরস্কার থাকবে। প্রত্যেকটি ম্যাচে ফাইনালে ম্যান অফ the match হিসাবে পুরস্কার থাকবে, যিনি ম্যান অফ the match হবেন, একটি হিরো হোন্ডা বাইক।
এবং ম্যান অফ the tournament যিনি হবেন তাকে একটি রয়্যাল এনফিল্ড বুলেট যে বাইক, সেই বাইক দিয়ে তাকে পুরস্কৃত করা হবে। টুর্নামেন্টের সেরা গোলকিপার, ম্যাচে অংশগ্রহণকারী সকল খেলোয়াড়কে পুরস্কৃত করা হবে। টুর্নামেন্ট যে যারা দর্শক আসনে থাকবেন সেই দর্শকদের জন্য নির্দিষ্ট কিছু পুরস্কার আমাদের থাকবে। তারা সারাদিন খেলা দেখবে, খেলা দেখার সাথে সাথে তাদেরও এন্টারটেনমেন্টের জন্য তারাও নিজেরা পুরস্কার জিতে নিতে পারবে। দর্শক সাধারণের জন্য বিশেষ পুরস্কার থাকছে। দর্শকদের জন্য বিশেষ প্রবেশপত্র থাকবে যা মথুরাপুর লোকসভার প্রতিটি বিধায়কের নিকট থেকে পাবে এবং মাঠে ঢোকার আগে নির্দিষ্ট কাউন্টার থেকে বিনামূল্যে দর্শকবৃন্দ সেই প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন এবং এই প্রবেশপত্র গেটে প্রবেশের সময় তার একটা কপি আমাদের কাউন্টার কপিটা গেটে জমা দেবেন এবং গেটে নির্দিষ্ট লোক থাকবে সেইটা জমা নেওয়ার জন্য। প্রবেশপত্রের কাউন্টার পার্ট দিয়ে প্রতিদিন লটারির মাধ্যমে পুরস্কার প্রদান করা হবে। প্রথম দিন অর্থাৎ দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার দর্শকদের জন্য যে পুরস্কারগুলি থাকছে সেগুলি হলো, প্রথম পুরস্কার থাকবে একশো পঞ্চাশ লিটারের ফ্রিজ একটি, দ্বিতীয় পুরস্কার স্মার্ট এলইডি টিভি একটি, তৃতীয় পুরস্কার স্মার্টফোন থাকবে পাঁচটি, চতুর্থ পুরস্কার সানিয়া মির্জা নাকচাবি থাকবে দশটি, পঞ্চম পুরস্কার ট্রলি ব্যাগ থাকবে কুড়িটি, ষষ্ঠ পুরস্কার প্রেসার কুকার থাকবে কুড়িটি। টোটাল আমাদের ওই দিনকের জন্য প্রায় পঁয়তাল্লিশ সাতচল্লিশ খানা পুরস্কার দর্শকদের জন্য থাকবে। প্রথম দিন সাতচল্লিশ খানা পুরস্কার দর্শকদের জন্য থাকবে। দ্বিতীয় দিন অর্থাৎ তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার দর্শকদের জন্য পুরস্কার থাকবে। প্রথম পুরস্কার থাকবে ই স্কুটার দর্শকদের জন্য একটি, দ্বিতীয় পুরস্কার এলইডি টিভি থাকবে একটি, তৃতীয় পুরস্কার থাকবে স্মার্টফোন পাঁচটি, চতুর্থ পুরস্কার থাকবে সানিয়া মির্জা দশটি, পঞ্চম পুরস্কার থাকবে ট্রলি ব্যাগ কুড়িটি, ষষ্ঠ পুরস্কার থাকবে প্রেসার কুকার কুড়িটি। তৃতীয় দিনেও সাতচল্লিশ খানা পুরস্কার থাকবে দ্বিতীয় দিন। এবারে ফাইনাল অর্থাৎ চৌঠা জানুয়ারি রবিবার খেলা চলাকালীন দর্শকদের জন্য পুরস্কার থাকবে। প্রথম পুরস্কার থাকবে ই স্কুটার দুটি, দ্বিতীয় পুরস্কার থাকবে একশো পঞ্চাশ লিটারের ফ্রিজ একটি, তৃতীয় পুরস্কার থাকবে এলইডি টিভি দুটি, চতুর্থ পুরস্কার থাকবে স্মার্টফোন দশটি, পঞ্চম পুরস্কার থাকবে সানিয়া মির্জা কুড়িটি, ষষ্ঠ পুরস্কার থাকবে ট্রলি ব্যাগ তিরিশটি, সপ্তম পুরস্কার থাকবে প্রেসার কুকার তিরিশটি। অর্থাৎ প্রায় একশো তিনটি পুরস্কার থাকবে ফাইনাল খেলার দিনে।
চলতি বছরের শেষে একুশে ডিসেম্বর অনুষ্ঠিত হলো দু হাজার ছাব্বিশের এমপি কাপের লটারি পর্ব। চারটি গ্রুপ করা হয়েছে, প্রত্যেক গ্রুপে চারটি করে টিম রয়েছে, Group A, Group B, Group C এবং গ্রুপ ডি। দোসরা জানুয়ারি মহিলা ফুটবল ম্যাচের মাধ্যমে উদ্বোধন হবে এমপি কাপ দু হাজার ছাব্বিশের খেলা পর্বগুলি। এরপর প্রথম দিন গ্রুপ গ্রুপ এর খেলাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ গ্রুপ এর প্রথম রাউন্ডের খেলা, দ্বিতীয় রাউন্ডের খেলা এবং একটি কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে। তারপরে থাকছে তারকা সমন্বয় বিচিত্রা অনুষ্ঠান। দ্বিতীয় দিন অর্থাৎ তেসরা জানুয়ারি Group B, Group C, Group D এর খেলার পর্বগুলি অনুষ্ঠিত হবে। পাশাপাশি ওই দিনের তিনটি কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে। তৃতীয় দিন অর্থাৎ চৌঠা জানুয়ারি সেমিফাইনাল ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এবং এরপর থাকছে পুরস্কার বিতরণী ও বিচিত্রানুষ্ঠান।
খেলা দেখতে প্রবেশপত্র লাগলেও অনুষ্ঠানের জন্য কোনো প্রবেশপত্র লাগবে না বলে কমিটির তরফ থেকে জানানো হয়েছে। এর পাশাপাশি এদিন খেলার নিয়মাবলী বলে দেওয়া হয়।
আমাদের মোট ষোলোটি টিমের খেলা হবে। প্রতি অর্ধে তিরিশ মিনিট করে মোট ষাট মিনিটের খেলা। নির্দিষ্ট সময়ে জয় পরাজয় নিষ্পত্তি না ঘটলে সরাসরি টাইব্রেকারের মাধ্যমে খেলা নিষ্পত্তি হবে। খেলার আগে তেরো জন খেলোয়াড়ের নামের তালিকা জমা দিতে হবে। প্রত্যেকটি খেলার সর্বাধিক নজন করে খেলোয়াড় খেলতে পারবে। অতিরিক্ত তালিকা থেকে তিনজন খেলোয়াড় পরিবর্তন করা যাবে। দলগুলিকে খেলার আগে ক্লাব ও সংঘের প্যাডে একজন কোচ ও একজন সহকারী কোচের নাম সহ তিন কপি খেলোয়াড়ের তালিকা স্বাক্ষর করে আমাদের টুর্নামেন্ট কমিটির কাছে জমা দিতে হবে। দলগুলিকে নির্দিষ্ট সময়ে তিরিশ মিনিট পূর্বে আয়োজক কমিটির কাছে, অর্থাৎ আমাদের যারা টিম ম্যানেজমেন্ট কমিটি থাকবে তাদের কাছে আপনাদের অবস্থানগত সঠিক তথ্য জমা দিতে হবে। প্রতি দলকে নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই মাঠে উপস্থিত হতে হবে। এই নিয়ম কোনো দল না মানলে দশ মিনিট অপেক্ষা করে বিপক্ষ দলকে অবশ্যই করে জয়ী ঘোষণা করা হবে। এটা গত বছর আপনাদের বলেছিলাম, এবছর আপনাদের বলছি, নিশ্চিতভাবে আপনারা, আমরা আশা করি যে আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করবেন। একই সঙ্গে সর্বাধিক চারজন বিদেশি বিদেশি খেলোয়াড় তারা খেলতে পারবে। মোট নজন খেলোয়াড় খেলবে, একসাথে চারজন মাঠে বিদেশি খেলোয়াড় খেলতে পারবে। অর্থাৎ যেটা বিদেশি খেলোয়াড় আপনারা নেন, ভারতবর্ষের বাইরে যে খেলোয়াড়গুলি আছে ম্যাক্সিমাম চারজনকে নিতে পারবেন আপনারা। কোনো পরাজিত টিমের খেলোয়াড় অন্য কোনো টিমে খেলতে পারবে না, এটা সবাই খেয়াল রাখবেন। কোনো পরাজিত টিমের খেলোয়াড় অন্য কোনো টিমে খেলতে পারবে না, একেবারে স্ট্রিক্টলি। ভর্তি ফি ইতিমধ্যে আপনারা সবাই জমা দিয়েছেন। দলের নাম নথিভুক্ত করার আপনাদের সকলের সুসম্পন্ন হয়েছে। আমাদের আয়োজক সংস্থার দেওয়ার তারিখ, সময় ও ক্রীড়াসূচি অনুযায়ী আপনাদের সকলকে খেলতে বাধ্য থাকতে হবে। প্রতিটি টিমের তিন তিনটি করে যোগাযোগ নাম্বার সহ নামের তালিকা জমা দিতে হবে। আমরা একজনকে ফোন করলে অনেক সময় পাই না, আমরা তিনজন টিম কর্মকর্তার নাম এবং নম্বর চাইছি। আজকে আপনারা এখানে একজন করে নম্বর দিয়েছেন, আমরা আশা আপনাদের কাছে অনুরোধ করব আরো দুজন করে, মোট তিনজন করে টিমের কর্মকর্তার নাম এবং নম্বর আপনারা দিয়ে যাবেন। মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এ ব্যাপারে কোনো রকম প্রতিবাদ গৃহীত হবে না। পরিষ্কার সকলের কাছে আমরা আগে থেকে জানিয়ে দিলাম। খেলা চলাকালীন কোনো দলীয় খেলোয়াড়, সমর্থক, সদস্য বা কর্মকর্তা যদি বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করেন, তাহলে আয়োজক সংস্থা যা ব্যবস্থা নেবে তার বিরুদ্ধে কোনো দল কোনরূপ হস্তক্ষেপ করতে পারবে না এবং নির্দিষ্ট ক্লাবের পক্ষে যদি কোনো সদস্য সমর্থকগণ কোনো সমস্যা তৈরি করেন, সেক্ষেত্রে তার দায় সংশ্লিষ্ট ক্লাবকেই নিতে হবে। কমিটি এ বিষয়ে পরিস্থিতি পর্যালোচনা করে যে সিদ্ধান্ত গ্রহণ করবে তা সংশ্লিষ্ট ক্লাব, সংশ্লিষ্ট টিম, সংশ্লিষ্ট বিধানসভাকে মেনে চলতে বাধ্য থাকতে হবে।
খেলোয়াড়দের প্রয়োজনে রেফারি মাঠে ডাকলে সঙ্গের অনুমোদিত পরিচয়পত্র সহ একজন মাঠে প্রবেশ করতে পারবে। যে বিধানসভার টিম আসবে তাদের অনুমোদিত পরিচয়পত্র নিয়ে একজন মাঠে যেতে পারবে। আয়োজক সংস্থা নির্ধারিত স্থানে অতিরিক্ত খেলোয়াড়দের বসার জন্য জায়গা থাকবে, সেখানে একজন কোচ ও একজন সহকারী কোচ, মোট দুজন বসতে পারবে। একজন কোচ এবং একজন সহকারী কোচ অতিরিক্ত খেলোয়াড়দের সঙ্গে, অর্থাৎ তিনজন অতিরিক্ত খেলোয়াড় থাকবেন এবং তার সঙ্গে একজন কোচ এবং একজন অতিরিক্ত কোচ, মোট পাঁচজনকে আমরা নির্দিষ্ট বসার জায়গা দেব। দয়া করে সেই পাঁচজনের আমাদের সাথে সহযোগিতা করবেন। এই পাঁচজনের জায়গায় দশজন পনেরো জন না আমরা এসেছি বসবো, এটা দয়া করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। দর্শক আসন থাকবে, সেই দর্শক আসনে গিয়ে আপনারা বসতে পারবেন। খেলা পরিচালনার প্রয়োজনে আয়োজক সংস্থা ক্রীড়াসূচির সময় পরিবর্তন করতে পারে। সমস্ত বিষয় আয়োজক সংস্থার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে, এ ব্যাপারে কোনো অভিযোগ গৃহীত হবে না। এই প্রতিযোগিতার অবশিষ্ট নিয়মাবলী যা যা থাকবে সেটা আইএফ এর যে নিয়মাবলী আছে সেই অনুযায়ী অনুষ্ঠিত হবে এবং আমাদের যারা টিম ম্যানেজমেন্ট এবং ক্রীড়া পরিচালন কমিটি থাকবে তারা এ বিষয়ে সম্পূর্ণ বিষয়টা দেখে নেবে।
ওই দিন উপস্থিত সকল অংশগ্রহণকারী ক্লাবের সদস্যদের এবং মথুরাপুরের সাংসদ নিজের ফেসবুক প্রোফাইলে লটারি পর্বের সম্পূর্ণ লাইভ আপডেট দিয়েছেন। লটারি পর্ব দ্বারা কোনো কোনো টিম কোন টিমের সাথে খেলছে দেখে নিন এবং পরবর্তীতে খেলার ফিক্সার আমাদের চ্যানেলে প্রকাশিত করা হবে।
এগুলো Kakdwip এর পক্ষে একটা কুপন তোলার জন্য দাঁড়িয়ে দাঁড়াও। একজন কেউ আসুন,
চলে আসুন।
তোলো একটা, যে কোনো একটা তোলো। এক তিন দুই চারের খেলা হবে। এক তিন দুই চার সিরিয়াল নম্বর অনুযায়ী এক তিন দুই চারের খেলা হবে।
এক তিন দুই চার
আমরা Kakdwip এর সিরিয়াল নম্বর তুললাম। Kakdwip এর সিরিয়াল নম্বর এসছে আমাদের কাছে চার। Kakdwip এর সিরিয়াল নম্বর হচ্ছে চার। মন্দির বাজারে তারা সিরিয়াল নম্বর তুলছে। মন্দির বাজার টিমের পক্ষে মন্দির বাজারের সিরিয়াল নম্বর এক।
এক।
Mathurapur one block, Mathurapur one ব্লকের সিরিয়াল নম্বর হয়েছে দুই। সাগর বিধানসভার সিরিয়াল নাম্বার জিরো ওয়ান চার।
চার।
মগরাহাট চার। আর এন্টারপ্রাইজ দুই। যাবো আমরা গ্রুপ সিতে নামখানা ব্লক যুব ফুটবল টিম, নামখানা ব্লক যুব ফুটবল টিম যেখানে নামখানার হয়ে নামখানা সিরিয়াল নম্বর চার।
চার।
মগরাহাট পশ্চিমের সিরিয়াল নম্বর তিন। C group C A B fan club দুই,
স্বাভাবিক
সাহেব কুলপি বিধানসভা এক। লাস্ট গ্রুপ যেটা, অর্থাৎ গ্রুপ ডি, রায়দিঘি বিধানসভা ফুটবল টিম এক, মিষ্টু একাদশ, সিরিয়াল নম্বর চার। পরে মগরাহাট পশ্চিম বিধানসভা ফুটবল টিম তিন সিরিয়াল নম্বর, কলকাতা একাদশ। আপনারা ফিক্সারটা পেয়ে যাবেন, এই সিরিয়াল নম্বর অনুযায়ী ফিক্সার পাবেন। এক তিন দুই চার পদ্ধতিতে খেলা হবে, কিন্তু মাঠ বলটা দেবো আমরা খেলার দিনকে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলের সহযোগিতা কামনা করে আমরা আমাদের লটারি এবং টিম ফিক্সারের যে বিষয়টা, সেই বিষয়টা এখানে আমরা সমাপ্ত করছি। ধন্যবাদ, নমস্কার।
Bureau report, Kakdwip dot com.
আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন কাকদ্বীপে চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি একশো শতাংশ স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ number nine zero five one nine five nine six three three.